আজকের দিনে এই তিনটে রং ছাড়া অন্য কিছু ভাবতে ভালো লাগে না। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তিন রঙের তরকারি আর সাথে তিন রঙের লুচি, এই আজকের আমার নিবেদন। প্রথমেই তরকারিটা তৈরি করে নিই। তার জন্য প্রথমে একটু সাদা তেল দিলাম, কারণ মাখনে এই তরকারিটা রান্না করব খুব হালকাভাবে। মাখন দেওয়ার আগে সাদা তেল দিলে মাখনটা ঝট করে পুড়ে যায় না। তারপর দিলাম মাখন, তাতে দিয়ে দিলাম দুটো কুচনো কাঁচা লঙ্কা। একটু সুগন্ধ বেরোলে দিলাম গাজর। সবই কিন্তু আমি অল্প আঁচে রান্না করছি। গাজরটা যখন অনেকটাই নরম হয়ে আসবে তখন এতে দিলাম capsicum. এবার গাজর capsicum ভালো করে ভেজে নিতে হবে। যখন গাজর আর capsicum মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এতে মিশিয়ে দিলাম পনিরের টুকরো। খুব বেশি আর ভাজার প্রয়োজন নেই। হালকা ভেজে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিলাম সাথে নুন। জলটা একটু বেশি দিলাম কারণ তরকারিতে একটু ঝোল রাখবো। এবার সবগুলো ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না গাজরটা সেদ্ধ হচ্ছে। গাজর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে কারণ আগে কিছুটা ভাজা আছে। আর capsicum সিদ্ধ হতে তো একদমই সময় নেয় না। capsicum আর paneer দিয়ে খুব বেশিক্ষণ রান্না করবেন না। capsicum খুব বেশিক্ষণ রান্না করলে একদম গলে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। এবার সবগুলো বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত থেকে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার চেষ্টা করবেন। দেখুন গাজর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার দিলাম সামান্য চিনি। আপনারা চাইলে চিনিটাকে বাদ দিয়েও দিতে পারেন, তবে সামান্য দিলে আমার মনে হয় নিরামিষ তরকারিতে স্বাদটা বাড়ে। তরকারিটা নামিয়ে রেখেছি। এবার তৈরি করব লুচি। এই তিন রঙা লুচির জন্য পালং শাক আর গাজর বেটে নিয়ে রস বের করে নিলাম। এই রসটাই আমার প্রয়োজন। এই গাজর আর পালংয়ের রস দিয়ে আমি কিন্তু লুচির ময়দাটা মেখে রেখেছি, সবগুলো আলাদা আলাদাভাবে। শুধু ময়দা দিয়ে মেখেছি আর গাজরের রস দিয়ে এক ভাগ মেখেছি আর আরেক ভাগ মেখেছি পালং শাকের রস দিয়ে।
ময়দা যখন মেখেছি তখন সামান্য নুন আর দিয়েছি একটু টক দই, সাথে দিয়েছি 1 চামচ সাদা তেল। এইবার এই তিনটে আলাদা আলাদা রং থেকে ছোট ছোট একদম গোলা করে নিতে হবে। তারপর এই গোলাগুলোকে একে অপরের সঙ্গে জুড়ে দিয়ে দেখুন সুন্দর করে বেলে নিতে হবে, যেমন করে লুচি বেলেন। হাত দিয়ে আগে একটু চেপে চেপে দেবেন, তারপর বেলবেন, না হলে কিন্তু তিনটে ভাগ আলাদা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যতটা পারবেন হাত দিয়ে একটু ছড়িয়ে দেবেন চারদিকটা, তারপর বেলুন দিয়ে বেলে নেবেন। দেখবেন খুব সুন্দর লুচি তৈরি হয়ে গেছে। এইভাবে একে একে প্রত্যেকটা লুচি বেলে নিতে হবে।
এই ধরনের রং বেরঙের খাবার তৈরি করার সময় অবশ্যই চেষ্টা করবেন প্রাকৃতিক রং ব্যবহার করতে।
তারপর সাদা তেলে ভেজে নিন অল্প আঁচে। আঁচ কিন্তু বাড়িয়ে ভাজতে যাবেন না, তাহলে এই রং কিন্তু পাল্টে যাবে, সাদাটা আর সাদা থাকবে না। একে একে অল্প আঁচে লুচিগুলো ভেজে নিতে হবে। দেখুন প্রত্যেকটা লুচি কিন্তু ফুলেছে। লুচিও ভাজা হয়ে গেছে। এবার পরিবেশন করতে হবে।
পরিবেশনের জন্য
লুচি তো তৈরি, তরকারিও আগে তৈরি করে রেখেছি। এবার লুচির সঙ্গে তরকারি জমিয়ে খান।
তরকারিটা দেখতে হালকা হলেও খেতে কিন্তু অসাধারণ। অবশ্যই একদিন বানিয়ে খান, আর বানালে আমাকে জানাতে ভুলবেন না কীরকম লাগলো। আমার কাজের মাধ্যমে আমি আজকের দিনটা স্মরণ করার চেষ্টা করলাম। আপনাদের রেসিপি দুটো দেখে যদি ভালো লেগে থাকে তাহলে সব সময়ের জন্য ভালোবেসে ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার চেষ্টা করবেন। আর এতক্ষণ যারা আমার সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।